বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। Bike Mart BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Bike Mart BD র পক্ষ থেকে আজকে আমরা নিয়ে আসলাম Hero Splendor Plus Xtec. Hero Splendor Plus Xtec খুবই সুন্দর কন্ডিশনে আছে। এটা কিন্তু 24-এ হিরো স্প্লেন্ডার, একদম ফ্রেশ। আমি যদি আপনাদেরকে একটু টায়ারটা দেখাই দিই, দেখেন একদম ফ্রেশ, দেখেন পুরো টায়ার মার্কটা এখনো আছে, একদম ফ্রেশ। বুঝলেন, এই বাইকটা নেওয়া আর নতুন বাইকটা নেওয়া কিন্তু, নতুন বাইক নেওয়া কিন্তু একই কথা। এই বাইক নেওয়া আর নতুন বাইক নেওয়া কিন্তু একই কথা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে হিরো স্প্লেন্ডার প্লাস এক্সটেক, খুবই সুন্দর কন্ডিশনে আছে হিরো স্প্লেন্ডার প্লাস। তো হিরো স্প্লেন্ডার প্লাস এক্সটেক এটা কিন্তু 110, এটা কিন্তু i3S CBS, এটা কিন্তু i3S CBS technology, এই যে i3S technology এবং সিবিএস ব্রেক সহ এটা কিন্তু খুবই সুন্দর কন্ডিশন আছে। এই বাইকটা সহ আরো অনেকগুলো বাইক কিন্তু আছে আমাদের শোরুমে। এটা কিন্তু 24-এ, মানে এটা নেওয়া আর নতুন নেওয়া কিন্তু একদম একই কথা। কন্টেস্ট অবস্থায় আছে, যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। খুবই সুন্দর, একদম নতুনের মতন আছে। যারা যারা আমাদের এই বাইকটা নিতে চাচ্ছে তাদের জন্য আমরা আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর ১১.৫, মিরপুর ১১.৫ দুয়ারিপাড়া ওয়াসা কলোনির অপোজিটে। মিরপুর ১১.৫ দুয়ারিপাড়া ওয়াসা কলোনির অপোজিটে Bike Mart BD. সুবিধার স্বার্থে যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে দুয়ারিপাড়া ওয়াসা কলোনিটা কোথায়। ওয়াসা কলোনিটার ঠিক উল্টা পাশে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। তাছাড়া আমাদের দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাদেরকে বিস্তারিত গাইড করে দেবো কিভাবে আমাদের শোরুমে আসতে হবে। যারা যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন বা প্রবাস থেকে দেখতেছেন তাদের জন্য আমি কিছু কথা বলে দিই। এটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। এবং অনটেস্ট বাইকে কিন্তু একটা আলাদাই মজা আছে। অনটেস্ট বাইক যে ক্রয় করে তার নামে রেজিস্ট্রেশন হয়, এবং অনটেস্ট বাইক নিলে কিন্তু আপনি সেকেন্ড হ্যান্ড কিনেও কিন্তু নতুন বাইকের একটা ফিল পাবেন, যেহেতু আপনার নামে রেজিস্ট্রেশন হবে, একদম কচকচা সিরিয়াল থাকবে, আপনি ফার্স্ট মালিক থাকবেন, যে কোনো সময় বিক্রি করতে পারবেন এবং খুবই ভালো একটা রিসেল ভ্যালু পাবেন কিন্তু। অর্থাৎ আপনি পুরানো নিয়েও কিন্তু সেকেন্ড হ্যান্ড নিয়েও কিন্তু আপনি পুরো দমে কিন্তু নতুন বাইকেরই ফিল পাচ্ছেন। তো যারা যারা প্রবাস থেকে দেখতেছেন বা ঢাকার বাইরে থেকে দেখতেছেন তাদের জন্য বলি, আমাদের কিন্তু নিজস্ব কুরিয়ার ব্যবস্থা আছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা ঢাকা শহরে কিন্তু আমাদের, সারা বাংলাদেশে কিন্তু আমাদের নিজস্ব কুরিয়ার ব্যবস্থা আছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনার বাসা যেখানেই হোক না কেন আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেওয়া যাবে আপনার বাইকটি কুরিয়ার করে। এবং পিক আপে কিন্তু আপনি চাইলে আপনার বাইকটি পিক আপেও নিতে পারেন। এবং ইনসাইড ঢাকা কিন্তু আপনি আপনার বাইকটি চাইলে আপনার বাসা পর্যন্ত হোম ডেলিভারি দিয়ে আসার ব্যবস্থা কিন্তু থাকতেছে।
খুবই সুন্দর কন্ডিশনে আছে। আমি যদি এটা পিছের টায়ারটা একটু দেখাই দিই, দেখেন একদম ফ্রেশ, এখনো টায়ার মার্ক কিন্তু যায়নি, একদম ফ্রেশ। দেখেন, আমি জানি না ভিডিওতে কতখানি কি বোঝা যায়, তবে আমি যদি একটু আপনাদেরকে কন্ডিশনটা দেখাই দিই, খুবই সুন্দর। দেখেন একদম নতুনের মতন কন্ডিশনে আছে। এটা মানে এটা আজকে আসছে, একদম নতুন, আজকে আসছে 24-এর গাড়ি, খুবই সুন্দর কন্ডিশন আছে। যারা যারা আমাদের এই বাইকটা নিতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমে আসলে কিন্তু আপনারা সরাসরি দেখে টেস্ট রাইড দিয়ে নেওয়ার সুযোগ কিন্তু থাকতেছে। Hero Splendor Plus Xtec, খুবই সুন্দর একটা 3D logo marking করা আছে। আমি যদি ইঞ্জিনটা একটু দেখাই দিই আপনাদেরকে, আমি যদি একটু আপনাদেরকে দুনো সাইড থেকে একটু ইঞ্জিনটা দেখাই দিই, খুব মানে একদম নতুন, নতুনের মতো। আপনি সেকেন্ড হ্যান্ড নিয়েও কিন্তু নতুনের ফিল পাচ্ছেন। সরাসরি শোরুমে চলে আসবেন, শোরুমে চলে আসলে কিন্তু আপনারা এই বাইকটা দেখে টেস্ট রাইড দিয়ে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা বাইক যারা যারা এই দেখতেছেন আমাদের এই বাইকগুলো কিন্তু আমাদের ফেসবুক পেজে এই বাইকগুলো সম্পর্কে ছবি এবং ভিডিও আলাদা আলাদা করে খুব সুন্দর করে আপলোড দেওয়া থাকে এবং এই বাইকের কিন্তু উপরে ক্যাপশনে এই বাইক সম্পর্কে যাবতীয় ইনফরমেশন সহ প্রাইস সহ দেওয়া থাকে। বাসায় বসে হলেও আপনি আরামসে দেখতে পারবেন এবং শোরুমে আসলে কিন্তু আপনি পছন্দ করে শোরুমে আসলে কিন্তু আপনি আরও ভালো দেখবেন যে কি যে ছবির সাথে কিন্তু বাস্তব বাইকে কিন্তু আপনি আরও ভালো, ছবির থেকে বাস্তব বাইকে আপনি আরও ভালো দেখতে পারবেন, আরও ভালো কন্ডিশন পাবেন ইনশাআল্লাহ। তো আজকের মতন ভিডিও আমরা এখানে শেষ করবো, আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।